শুনছেন Bhoot Express horror podcast. Welcome back. শুনছেন ভূত এক্সপ্রেস হরর পডকাস্ট। আমি শুভ আছির সাথে, আর I hope প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লিসেনার্স অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে দুটো ঘটনা রয়েছে। দুটো ঘটনাই সাধারণ মানুষের জীবনে ঘটে যাওয়া একেবারে সত্য ঘটনা। দুটো ঘটনাতেই ভয় আর সাসপেন্স কিন্তু ভরপুর রয়েছে। যারা শুনছেন তারা আমাকে কমেন্ট করে জানান কে কোথা থেকে শুনছেন আর কারা আমাদের এই পরিবারে নতুন জয়েন করেছেন, তারা একটু কমেন্ট করে আমাকে মেনশন করে দিন তাদের নামগুলো। আজকের এপিসোডে প্রথম যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমাকে পাঠানো হয়েছে বাটানগর থেকে এবং যার সাথে এই ঘটনাটি ঘটেছে তিনি থাকেন বাটানগরে এবং ঘটনাটি যেখানে ঘটেছে সেই জায়গাটির নাম হচ্ছে আসাম। দ্বিতীয় যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি বাংলাদেশের ঘটনা। বাংলাদেশের একজন শ্রোতা বন্ধু আমাকে ঘটনাটি পাঠিয়েছেন এবং ঘটনাটি কিন্তু বেশ ভয়ের ঘটনা। তোমরা যদি কোনো ঘটনা আমার সাথে শেয়ার করতে চাও তাহলে ঘটনাটি লিখে তোমার নাম, তোমার লোকেশন লিখে আমাকে মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে তোমরা ঘটনা লিখে আমাকে পাঠাতে পারো। আমি আরও একবার মেনশন করছি, আমাদের মেল অ্যাড্রেস হলো bhootexpress9@gmail.com। তোমরা এছাড়া আমাদের ফেসবুক পেজে মেসেজ করেও কিন্তু ঘটনা শেয়ার করতে পারো। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে কিংবা আমাদের ভিডিওর ডিসক্রিপশানে। আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। হাই দাদা, আমি চন্দ্রিমা দে। কেমন আছো দাদা? আশা করি তুমি ভালো আছো। আমি বাটানগর থেকে ঘটনা লিখে পাঠাচ্ছি। আশা করি আমার ঘটনাটা তুমি পড়ে নিশ্চয়ই শোনাবে। দাদা, আমি একটি শপিং মলে কসমেটিক্সের শপে চাকরি করি। আমার বয়স এখন 23 বছরের মতো। আমি যে ঘটনার কথা বলছি এটা ঘটে আমার যখন মাত্র 9 বছর বয়স তখন। ঘটনাটি বড়ই অদ্ভুত দাদা, এবং এই ঘটনার কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। ঘটনায় আসা যাক।
ছোটবেলায় একবার বাবা মায়ের সাথে আসাম গিয়েছিলাম। সেখানে আমাদের এক আত্মীয়ের বাড়ি। এই ঘটনার সূত্রপাত হয় সেখান থেকেই। হাতে 10 দিনের মতো সময় নিয়ে আমি, বাবা এবং আমার মা এই তিনজন গিয়েছিলাম ঘুরতে। সেখানে পৌঁছে বেশ ভালো লাগছিল জায়গাটা। আর আমরা যেই বাড়িতে গিয়েছিলাম সেই বাড়িতেই আমার বয়সেই একটা মেয়ে ছিল, তাই খেলার সঙ্গীও আমি পেয়ে গিয়েছিলাম। জায়গাটির সম্পর্কে একটু বলে রাখি। যেই বাড়িতে আমরা ছিলাম ওই বাড়িতে প্রচুর লোকজন ছিল। পুরো জায়গাটা একটা গ্রাম্য পরিবেশ, আর বাড়িটা ছিল মাটির বাড়ি, খড়ের চালোলা। মধ্যিখানে উঠোন, যার তিন দিকে তিনটে ঘর আর একটা কোনায় কিছু পালিত ছাগল এবং মুরগিদের থাকার ঘর। আমরা ছিলাম মাঝের ঘরটাতে। ওখানে যাবার পর আমার বেশ ভালো লাগছিল। আমার বয়সী যেই মেয়েটা ছিল ওর সাথে খেলাধুলা করে দিব্যি আমার সময় কেটে যাচ্ছিল। ওর নামটা এখন আমার ঠিক মনে নেই, তবুও মেয়েটা খুব ভালো মেয়ে ছিল। তো যাই হোক, ওখানে যাবার 5-6 দিন পরে সকালবেলার দিকে আমি আর সেই মেয়েটা বাড়ির বাইরে একটা মাঠের মতো ছিল, সেখানে খেলছিলাম। আমরা দুজন লুকোচুরি খেলছিলাম। খেলতে খেলতে আমি একটি গাছের পেছনে ওই মাঠের একটু কোণার দিকে লুকিয়ে যাই। হঠাৎ মাটির দিকে চোখ যেতে আমি একটা লাল রঙের শালু কাপড় জড়ানো কিছু একটা পড়ে থাকতে দেখলাম মাটিতে। আমি সে কাপড়টা হাত দিয়ে ধরি, সেটাকে তুলি। তারপর কাপড়ের ভাঁজ খুলতেই আমার চোখ যেটা দেখে সেটা দেখে আমি একেবারে আঁতকে উঠেছিলাম সেই বয়সে। আমি দেখলাম ওই কাপড়ের ভেতরে কালো রঙের সুতো জড়ানো একটা চাবির গোছা রাখা আর একটা মানুষের দাঁত রাখা। তখন ছোট ছিলাম, তাই এসব জিনিস কি বা কেন ফেলে দেওয়া হয়েছে এসব আমি কিছুই তখন বুঝতাম না। আমি ওই কাপড়টা খুলে আমার সাথে যেই মেয়েটি ছিল ওকে ডেকে আমি দেখাতেই দেখলাম ও বলল, এসব এক্ষুনি ছুঁড়ে ফেলে দে। সত্যি কথা বলতে দাদা, ছোটবেলার থেকে আমি কখনোই ভূত প্রেত আর এইসব জিনিসের গল্প তেমন একটা শুনিনি, তাই এসব বিষয়ে তেমন আমার কোনো ধারণাও ছিল না। আমার সাথে যেই মেয়েটা ছিল, জানি না ও কেন আমার হাত থেকে ওই কাপড়ে জড়ানো জিনিসটা নিয়ে হকচকিয়ে ওঠে আর সাথে সাথে ওটাকে ছুঁড়ে ফেলে দেয়।
পরে জানতে পেরেছিলাম আমরা যেই জায়গাটাতে ছিলাম ওখানে নাকি অর্ধেকের বেশি মানুষ কালো জাদুতে বিশ্বাসী ছিলেন। আমি প্রথম গেছিলাম ওখানে, আর এসব বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। তার উপর আমি তখন অনেক ছোট ছিলাম, যার কারণে এসব জিনিসে কি হয় বা এসব জিনিস কেন করে এসব কোনো ধারণাই আমার ছিল না। তো যাই হোক, এরপর আমরা বাড়িতে চলে আসি এবং এই ঘটনাটা যে ঘটে গিয়েছে এই ব্যাপারে আমরা বাড়িতে কাউকে কিচ্ছু জানাই না। বাড়িতে এসে সেদিন দুপুরে খাওয়া দাওয়া করে যখন একটু শুলাম, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল আমার সাথে। আমি ঘুমিয়ে যাওয়ার পর একটা স্বপ্নে একটা বয়স্ক মহিলাকে দেখলাম। মহিলাটির ভালোই বয়স ছিল, আর দেখলাম হাতে একটা লাঠি নিয়ে উনি দাঁড়িয়ে আছে। আমি দেখলাম বৃদ্ধ মহিলাটি দূর থেকে আমায় দেখে একটা অদ্ভুতভাবে অট্ট হাসি দিয়ে হাসছে। আমি এও দেখলাম ওই মহিলাটি যিনি আমাকে দেখছিলেন, মানে ওই বয়স্ক মহিলাটি, ওই মহিলাটির কোনার দিকে একটা দাঁত নেই। আমি লাফিয়ে ঘুম থেকে উঠে যাই, আর উঠে দেখি আমার পাশে আমার বাবা মা আর কিছু লোকজন বসে একসাথে গল্প করছে আর চা খাচ্ছে। এটা দেখে আমার ভয়টা একটু কেটে যায়। আমি তখনও এই কথা কাউকে জানাই না। এর পরের দিন আমাদের বাড়ি ফেরার পালা। রাতে কোনো সমস্যাই হয় না। দিব্যি ঘুমিয়ে সকালে ঘুম ভাঙল লোকজনের চেঁচামেচিতে। আমি উঠে দেখলাম আমাদের ওই বাড়ির উঠোনে একটা ছাগল ছানা মৃত অবস্থায় পড়ে আছে। ছাগল ছানার চোখ দুটো রক্তের মতো লাল হয়েছিল। দেখে মনে হচ্ছিল ওর সব রক্ত যেন কেউ চষে খেয়ে ফেলেছে। ওখানে আমার বয়সী যে মেয়েটা ছিল, দেখলাম ও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে ওই মেয়েটির মা আমার জিজ্ঞাসা করলো যে আমি সেদিনকার কি কুড়িয়ে পেয়েছিলাম রাস্তায়। আমি বুঝতে পারলাম আমার ওই সমবয়সী বান্ধবীটি ও ওর মাকে সব কথা বলে ফেলেছে। এরপর আমি সবাইকে সব ঘটনাটা জানাই। আমি খেলতে খেলতে একটা কাপড়ের মধ্যে একটা চাবির গোছা আর একটা দাঁত পেয়েছিলাম, এই ব্যাপারে আমি প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিয়েছিলাম। আমার কথা শুনে দেখলাম ওই বাড়ির সবাই, শুধু আমার বাবা মা ছাড়া ওই বাড়ির সবাই একেবারে হকচকিয়ে ওঠে। কিছুক্ষণ পরে আমাদের বের হওয়ার কথা। আমি দেখলাম ওই বাড়িতে একটি বয়স্ক ঠাকুমাকে নিয়ে আসা হলো। ওই বয়স্ক ঠাকুমা এসে বেশ আদর করে আমায় সব কিছু জিজ্ঞাসা করলেন এবং আমি তাকে সব কিছু বলার পর উনি কিছু ঝাড়ফুঁক করলেন আমার ওপরে। তিনি আমার হাতের কবজির মধ্যে একটা মাদুলি পরিয়ে দিলেন। উনি বললেন যে আমরা বাড়ি ফেরা না অবধি এটা যেন হাত থেকে না খুলি।
উনি আমার বাবা মাকে স্পষ্ট করে বারবার একটাই কথা বলে দিয়েছিলেন যে আমরা যতক্ষণ না অবধি বাড়িতে পৌঁছাচ্ছি ততক্ষণ যেন আমার হাত থেকে এই মাদুলিটা না খোলা হয়। আমি তখন ছোট ছিলাম, তাই ওই সময় আমার থেকে অনেক কথা লুকিয়ে দেওয়া হয়েছিল। একটু বড় হতে আমি সব কিছু জানতে পেরেছিলাম আমার মায়ের থেকে। আমার মা আমায় বলেছিল যে আমি যেটা কুড়িয়ে পেয়েছিলাম ওটা নাকি কাউকে কালো জাদু করার জন্য ওখানে রাখা হয়েছিল, যেটা ভুল করে আমি কুড়িয়ে তুলে নিয়েছিলাম। ঠিক সময় মতো ওই বয়স্ক মহিলা এসে বাড়ির সবাইকে এবং আমাদেরকে বাঁচিয়েছিলেন। সেদিন আমরা ভালোভাবেই বাড়িতে পৌঁছে গেছিলাম, কোনো সমস্যাই হয়নি। দাদা, এই ছিল আমার একটি ঘটনা। এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আমি ভূত প্রেতের গল্প ছোটবেলা থেকে কখনো সেরকম একটা শুনিনি, কিন্তু এই ঘটনার পর আমি কিছুটা হলেও বিশ্বাস করতে শিখেছি। দাদা, ভালো থাকবেন দাদা। আমার ঘটনাটি পড়ে শোনানোর অনুরোধ রইল। এই ছিল প্রথম ঘটনা। ধন্যবাদ চন্দ্রিমা, এত সুন্দর করে ঘটনাটি লিখে আমাকে পাঠানোর জন্য। আমি আশা করব তোমার কাছে আরও যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে বা তোমার রিলেটিভসদের মধ্যে এরকম কোনো ঘটনা যদি ঘটে গিয়ে থাকে, তাহলে সেই ঘটনাটা তুমি আমার সাথে অবশ্যই শেয়ার করবে। কেমন লাগলো আজকের প্রথম ঘটনা, এটা কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। চলে যাব দ্বিতীয় ঘটনায়, যেটা পাঠানো হয়েছে বাংলাদেশ থেকে। হ্যালো ভাইয়া, আমি মানোহা। আশা করি আপনি ভালো আছেন। আমি বাংলাদেশ থেকে লিখছি। আমি যে ঘটনাটি শেয়ার করছি তা মনে পড়লে আজও আমি আঁতকে উঠি। ঘটনাটি পড়ে শোনানোর অনুরোধ রইল। ঘটনায় আসা যাক। আমার বাবারা দুই ভাই। ঘটনার যখন সূত্রপাত হয় তখন আমার বাবার বিয়ে হয়নি। আমার বড় চাচুর তখন নতুন নতুন বিয়ে হয়েছে। চাকরির সুবাদে তিনি বেশিরভাগ সময়টাই বাড়িতে থাকতেন না। তখন বাড়িতে থাকতো শুধু আমার দাদা, দাদি, চাচি আর আমার বাবা। মূল ঘটনা শুরু হয় আমার চাচিকে কেন্দ্র করে। নতুন বিয়ে হওয়ায় তিনি আমাদের বাড়ির সম্পর্কে খুব বেশি কিছু জানতেন না। বলে রাখা ভালো, আমার দাদা বাড়ি ছিল একদম অজপাড়া গায়ে। আমার দাদা বাড়ির চারপাশে ছিল প্রচুর গাছগাছালি, তাই দিনের বেলাতেও গা ছমছমে পরিবেশ বিরাজ করত সেই জায়গায়। বাড়ির একদম গা ঘেঁষেই ছিল বিরাট এক তেঁতুল গাছ। লোকমুখে শোনা যায় এই গাছটা নাকি বেশ পুরনো। অনেকেই বলতেন ওই গাছটিতে নাকি গদরের, মানে কোনো খারাপ কিছুর বাস আছে। গ্রাম্য ভাষায় যেটাকে আমরা গদর বলে থাকি।
এবার মূল ঘটনায় আসি। তখন ছিল বর্ষাকাল, তাই দাদিমা চাচিকে খুব দ্রুত সব রান্না সারতে বলেছিল। তখন অবশ্য দুপুর 12টার মতো বাজে, তবে আকাশ দেখে মনে হচ্ছিল সন্ধ্যা নেমে গিয়েছে। সেদিন আমার চাচু ছুটির কারণে বাড়িতে এসেছিলেন। আমার চাচি তাড়াতাড়ি রান্না সেরে গোসল করতে গেলেন। ঠান্ডা পরিবেশে গোসল করতে তার বেশ ভালোই লাগছিল। গোসল সেরে সিঁড়ি বেয়ে দুপা উপরে উঠতেই তার চোখ গেল সেই তেঁতুল গাছটার দিকে। তিনি দেখলেন মানুষের মতো কিছু একটা ওই গাছ বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। দেখতে মানুষের মতো হলেও গায়ের রং একেবারে কুচকুচে কালো। আমার চাচি কিছু না ভেবেই সেটির দিকে পাথর ছুঁড়ে মারলেন। ঠিক সেই সময় সাথে সাথে সেটি আমার চাচির দিকে ফিরে তাকালো। চাচির ভাষ্যমতে সেটি দেখতে একেবারে মানুষের মতো হলেও তার মুখটা নাকি ছিল একদম কুকুরের মতো। তবে দাঁতগুলো ছিল খুবই তীক্ষ্ণ, চোখটা ছিল টকটকে লাল, যেন চোখের মধ্যে অগ্নিশিখা জ্বলছে। মুখ থেকে লালা ঝরছিল, আর সে একভাবে এক দৃশ্যে আমার চাচির দিকে তাকিয়েছিল। এই দৃশ্য দেখে চাচি ভয়ে সেখানেই পাথরের মতো জমে গেলেন। সেই দানবটার দিকে পাথর মারার কারণে সেটা রাগে গজগজ করছিল। মুহূর্তের মধ্যে সেটি আমার চাচির দিকে ছুটে আসতে লাগলো। আমার চাচি তখন এক চুল পরিমাণ নড়তে পারছিল না, কিন্তু সেটা আমার চাচির একটু কাছে আসতেই অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে গেল। আমার চাচি বুঝতে পারলেন তার হাতে থাকা তাবিজটির জন্যই তিনি প্রাণে বেঁচে গিয়েছেন। এরপর তিনি ভয় ভয় নিজের বাড়িতে ফিরলেন। তবে ঘটনাটা কিন্তু এখানেই শেষ নয়। সন্ধ্যার দিকে আমার চাচির মনে পড়ে যে ছাদ থেকে কাপড় চোপড় কিছুই আনা হয়নি। তখন মাগরিবের আজানের আর মাত্র কিছুক্ষণ বাকি। আমার দাদি তখন অজু করছিলেন। চাচি বললেন তখন নিজের হুঁশেই নাকি ছিলেন না তিনি। তিনি কাউকে কিছু না বলে চুল খোলা রেখে ছাদে চলে গেলেন। ছাদে ওঠা মাত্রই তিনি কিছু একটার গোঙানির শব্দ শুনতে পাচ্ছিলেন।
কাপড় চোপড় নিয়ে তিনি ঘরের ভেতরে আসতে যাবেন, ঠিক তখনই তার চোখ যায় ওই তেঁতুল গাছটার দিকে। আর ঠিক তখনই তার সমস্ত শরীর একেবারে কাঁপুনি দিয়ে ওঠে। তিনি দেখেন সেই দানব আকৃতির প্রাণীটি তার থেকে কয়েক হাত সামনেই দাঁড়িয়ে আছে। তিনি প্রচণ্ড ভয় চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান। চিৎকার শুনে আমার দাদি এবং আমার চাচু দৌড়ে ছাদে গেলেন। চাচিকে তারা ছাদে অচেতন অবস্থায় পায়। তারা আমার চাচিকে দ্রুত নিচে নিয়ে আসলেন এবং মসজিদের এক হুজুরকে ডেকে আনলেন বাড়িতে। হুজুর এসে চাচিকে ঝাড়ফুঁক করলেন, পানি পোড়া দিলেন। চাচির জ্ঞান ফিরলে তিনি বারবার ভয়ে শুধু চিৎকার করে যাচ্ছিলেন। হুজুর তাকে কোনোভাবে শান্ত করতে বাধ্য হয়। হুজুর দাদাকে বললেন, চাচির উপরে গদরের নজর পড়েছে। চাচি সেবারের মতো কোনো রকমে বেঁচে গিয়েছিলেন। 2023 সাল সেবার ঈদে আমরা সকল কাজিন মিলে দাদার বাড়িতে বেড়াতে গেছিলাম। ঈদের দুদিন আগে সকল কাজিন মিলে ঠিক করলাম ছাদে যাব, সেখানে গিয়ে আমরা আড্ডা দেব, এরকম আমরা প্ল্যান করেছিলাম। এরপর যেরকম ভাবা সেরকম কাজ। ঘড়ির কাঁটায় তখন রাত 12টার মতো বাজে। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ সেই সময় ঘুমিয়ে পড়েছিল। আমরা কাজিনরা মিলে সকলে চুপি চুপি ছাদে গেলাম। চিলেকোঠার একটা রুমে গিয়ে আমরা সকলে বসলাম এবং সেখানে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। কিছুক্ষণ পরে হঠাৎ মনে হলো ছাদে কেউ যেন পা ঘষে হাঁটা চলা করছে। কারোর পা ঘষার হাঁটার আওয়াজটা যখন আমাদের কানে আসলো, ঠিক তখনই ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছিল। কিছুক্ষণ পরে সেই ঝিরিঝিরি বৃষ্টি বদলে গেল ভীষণ দ্রুত বৃষ্টিতে এবং সাথে ভীষণ জোরে বজ্রপাতও হচ্ছিল। তখন আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা ঘরের ভেতরে চলে যাব। ঠিক এমন সময় আমাদের ঘরের বিদ্যুৎ চলে যায়। আমরা সকলে ফোনের ফ্ল্যাশ লাইট অন করলাম। আমরা কিছু একটা গোঙানির আওয়াজ পাচ্ছিলাম। হঠাৎ বাতাসের দমকা হাওয়ায় জানালাটা ধুস করে খুলে গেল।
বিদ্যুতের ঝলকানিতে দেখলাম তেঁতুল গাছটায় কিছু একটা ঝুলে রয়েছে। ভয় আমরা চিৎকার দিয়ে নিচে চলে গেলাম। সবাই জেগে গেল আমাদের চিৎকারে। আমার দাদি সবকিছু শুনে আমাদের বেশ বকলেন। পরের দিন দাদি এক হুজুরকে সমস্ত কথা জানালেন। তারপর ওই হুজুর এসে আমাদের বাড়িতে অনেক কাজকর্ম করেন এবং আমাদের বাড়িটাকে বন্ধ করিয়ে দেয়। পরে আমাদের বাড়িতে যেই হুজুরটিকে আনা হয়েছিল সেই হুজুরটিও বলেছিলেন যে আমাদের বাড়ির পাশে ওই তেঁতুল গাছটিতে নাকি গদরের উপদ্রব রয়েছে। গদর মানে হচ্ছে যেটাকে অনেকেই জিন বা প্রেতাত্মা এরকম বলে থাকে, কিন্তু আমাদের গ্রামের ভাষায় সেটিকে গদর বলা হয়। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো সত্য ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।